ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার দুনিয়ার সমস্ত ইমানদার মুমিন বান্দারা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করার মতন ভয় করো। ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, এবং সুদ খাওয়া থেকে বিরত থাকো। কি খাওয়া থেকে?
সুদ।
ইন কুনতুম মুমিনিন। শেষে দিয়ে আল্লাহ আরো স্পষ্ট করে বলতেছেন, যদি মুমিন দাবি করো, মুমিন হয়ে থাকো, তাইলে কখনো আর সুদ খাইও না, সুদ থেকে বেঁচে থাকো। দেখেন আল্লাহ কিন্তু স্পষ্ট এখানে বললেন, যদি নিজেকে মুমিন দাবি করো, যদি ইমানদার হও, আমি আল্লাহকে ভয় করো, মুমিন দাবি করলে সুদ খাইও না। কথা কার? আমি কইছি? কে বলছে? কোথায় বলেছে? কোরআনের মধ্যে আল্লাহ স্পষ্ট বলেছে। এই আয়াত নাজিল হয়েছিল যখন নাকি বনু সাকিফ এবং বনু মাখজুমি গোত্র, দুই গোত্র সুদি লেনদেন করত মুসলমান হওয়ার আগে। এরা যখন মুসলমান হয়ে গেল, বনু সাকিফ এবং বনু মাখজুমি গোত্র সুদের লেনদেনের ক্ষেত্রে একটা কাজ বাকি ছিল মুসলমান হওয়ার পর পর। বনু সাকিফ গোত্র, মনোযোগ দিয়ে শোনেন সাড়ে নজরুলটা, আস্তে আস্তে মূল পয়েন্টে যাইতেছি। বনু সাকিফ গোত্র বনু মাখজুমি গোত্রকে বলতেছে যে তোমাদের কাছে যে আমরা মুসলমান হওয়ার আগ মুহূর্তে সুদের কিছু টাকা পাইতাম, এটি তাড়াতাড়ি দিয়ালাম, কারণ মুসলমান হয়ে গেছে, আর তো খাওয়া যাবে না, আগেরটি দিয়ালাম। কি বলেন, মুসলমান হওয়ার পরে আর কোনো অন্যায় করার সুযোগ আছে নাকি? সুদ খাওয়ার সুযোগ আছে? এখন বনু মাখজুমি গোত্র কয় না, যদি পাও, যদিও তোমরা পাও এটা ঠিক আছে, কিন্তু এটা দেওয়া যাবে না, এটা তো এখন স্পষ্ট গুনাহ হবে, ওইগুলো বাদ দাও। ওরা মানে না, সাকিব গোত্র মানে না। ঝগড়া লাগছে নি? ঝগড়াটা চলে গেছে কার কাছে বিচার? রাসূলের কাছে, নবীজির কাছে গেছে। নবীজি তখন জীবিত। আল্লাহ রসুলের কাছে যখন গেল, আল্লাহ রসুল যখন একটা ফায়সালা দিবে, আল্লাহ রসুল ফায়সালা দিতে হয় নাই, আল্লাহ তাৎক্ষণিক সময়ে এই যে আয়াতটা একটু আগে পড়লাম, এই আয়াত নাজিল করে সুদ থেকে সবাইকে সাবধান করছে। আল্লাহ জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। যদি মুমিন দাবি করো, যদি মুমিন হয়ে থাকো, ও ঈমানদার, আমি আল্লাহকে ভয় করো এবং সুদ থেকে বেঁচে থাকো। তাহলে এই আয়াতের পরে, এই কথার পরে আর কিছু বাকি থাকেনি। সুদ খাওয়া যাইব তো নাকি? অল্প অল্প গোটা এই ৫,০০০ করে খাইলে হয় না? লাখে ৫,০০০ বা ২,০০০ খাইলেও কি হবে না? হ্যাঁ, কথা কন না, খাওয়াই যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট বলেছেন, সামান্য যদি কেউ সুদ খায়, অল্প কদ্দুর, আর আপনি খান আর না খান, যুক্তি যতই দেখান, আমি হাদিস কোরআন বলে চলে যাব, আপনি মানেন না, এটা আপনার ব্যাপার, ঠিক না? আল্লাহ রসুল বলেন, যদি সামান্য যদি তুমি সুদের সাথে জড়িত থাকো, সুদ খাও, এই সামান্য সুদ খাওয়াটা কি গুনাহ? হাদিসে রাসূল স্পষ্ট বলেছেন, 36 বার বেগানা নারীর সাথে 36 বার জিনা করলে যেই গুনাহগুলো লেখা হইলে, 36 বার গুনাহ করলে যেই গুনাহ হয়, বান্দার আমল নামায় সামান্য একটু সুদ খাইলে সেই গুনাহ আল্লাহ তাআলা লেখাইয়া দেয়। নাউজুবিল্লাহ।
অবস্থাটা কি? আর যদি ভালো মতন সুদ খায় তাইলে পরিণত কি? রাসূল কতগুলো হাদিস বলেছে। এক হাদিসে আল্লাহ রাসূল বলে, সুদখোর মনে হয় যেন আপন মায়ের সাথে জিনা করে। বলেন না নাউজুবিল্লাহ। আপন মায়ের সাথে জিনার কথা কেউ কল্পনা করতে পারে? তাহলে সুদখোর তো সুদ খাওয়ার সাথে সাথেই আপন মায়ের সাথে জিনার গুনাহ নিজের আমলনামায় জমা করে। বলেন না নাউজুবিল্লাহ। আরে মেয়ে, শুধু এটা না, এই যে কিছুদিন আগে মেরাজের আলোচনা গেল, মেরাজের বিষয় গেল রজব মাসে, মেরাজের আলোচনা শুনেন নাই? শুধু কি মজার ঘটনাগুলো শুনছেন? মেরাজ তো আল্লাহ রসুল জাহান্নামও সফর করছেন, ঠিক কিনা বলেন? জাহান্নামের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল কতগুলো জাহান্নামীদের শাস্তি দেখছে, গীবতকারীদের শাস্তি দেখছে, পরনিন্দাকারীর শাস্তি দেখছে, মদখোরের শাস্তি দেখছে, সুদখোরের শাস্তি দেখছে। কি বলেন, দেখে নাই? দেখছে না? তাহলে সুদখোরের শাস্তিটা কি দেখছে? মেরাজের সময় আল্লাহ রসুল জাহান্নাম দেখার সময় এক জায়গায় গিয়ে দেখে রক্তের নদীর মধ্যে কিছু মানুষ সাঁতার কাটে, সাঁতার কেটে নদীর এক পাশে আসতে চায়, যেই পাশে আসতে চায় সেই পাশে আযাবের ফেরেশতা এত বড় বড় জাহান্নামের ভয়াবহ পাথর নিয়া, বিশাল বিশাল পাথর নিয়া দাঁড়ায় আছে। যখনই কাছাকাছি আসে রক্তের নদীতে সাঁতার কেটে এই বিশাল পাথর ওই সুদখোরের মাথার মধ্যে ওই আযাবের ফেরেশতা এমনভাবে নিক্ষেপ করে তার সারা মাথা মুখ সব থেতলে ভেঙ্গে টুকরো টুকরো হয়ে যায়। সে একটা চিৎকার করে ওঠে, মরে যায়, আবার জীবিত হয়, আবার কষ্ট পায়, আবার সাঁতার কাটে। আরেক জায়গায় আল্লাহ রসুল দেখছে কতগুলো লোকের পেট একটা বাড়ির মতো, পেটটা আল্লাহ এত বড় করছে, এই বিশাল একটা বাড়ির মতো। একটা পেটকে আল্লাহ বড় করতে পারে না, আল্লাহর ক্ষমতা নাই? একটা বিশাল বাড়ি বানায় রাখছে। এক একটা লোকের পেটের অবস্থা রাসূল দেখলেন স্পষ্ট বাইরে দিয়ে দেখা যায় পেটের ভিতরে বড় বড় সাপ কিলবিল করতেছে আর তাকে দংশন করতেছে, কামড়াইতেছে, সে শুধু চিৎকার করতেছে। রাসূল জিজ্ঞাসা করেছেন ফেরেশতাদেরকে, আযাবের ফেরেশতাদেরকে, রক্তের নদীতে সাঁতার কেটে যারা এই পারে আসতে চায়, মাথা থেতলে দেওয়া হয় পাথর দিয়ে, এরা কারা? পেটের মধ্যে সাপ দংশন করে সাপ ঘুরে, এরা কারা? জবাব আসে ফেরেশতাদের পক্ষ থেকে, এরা দুনিয়ায় আপনার উম্মতের মধ্যে কিয়ামত পর্যন্ত যারা সুদের সাথে জড়িত ছিল তারা। নাউজুবিল্লাহ করতেন পারেন নাচ থেকে জোরে কোন, এটা কি খুশির খবর নাকি মিয়া? এটা যখন যেই সুদখোর এটার সম্মুখীন হবে সেদিন বুঝবে এই কথাগুলোর দাম কত। এখন হয়তো খারাপ লাগবে, এখন হয়তো খারাপ লাগবে। আল্লাহ রাসূল স্পষ্ট বলেছেন কিয়ামতের ময়দানে সুদখোররা এমন হবে অবস্থা, তাদের গলার মধ্যে ফাঁস লাগানো, ফাঁসির রশির মতন ফাঁস লাগানো থাকবে, কষ্ট পাইবে, চিৎকার করবে। আবার একদলকে দেখা যাবে পাগলের মতো এই মাথা ওই মাথা দৌড়ায়, ছটফট করতেছে, কষ্ট পাইতেছে, পাগলামি করতেছে। মানুষ বলবে এরা কারা? বলা হবে এরা দুনিয়ার সুদখোর, এদের এখনো বিচার হয় নাই, এখনই তারা এরকম পাগলামি শুরু করছে। হায় হায় হায়, একটা কথা হতে গুলো মিথ্যা না, সবগুলো তো হাদিস। কি বলেন?
হ্যাঁ, যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা সুদ লেখে, সুদ সম্পর্কে লেখে হিসাবটা, এবং যারা সুদের পক্ষে সাক্ষী দেয়, চারো শ্রেণীকে আল্লাহ রাসূল লানত করছে। নাউজুবিল্লাহ। লানা আকিলার রিবা ওয়া মুক্কিলা ওয়া কাতিবান ওয়া শাহিদান। রাসূল বলেন, সুদখোর যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদ সম্পর্কে লেখে এবং যে সুদের পক্ষে সাক্ষী দেয়, এই চারো শ্রেণীর লোক রাসূলের লানত, অভিশাপ প্রাপ্ত। তাহলে যেই ব্যক্তিগুলো রাসূলের অভিশাপ প্রাপ্ত, তারা কি কবরে তৃতীয় প্রশ্নের সময় রাসূলকে চিনবে? রাসূলকে চিনবে মনে হয়? চিনবে না। কিয়ামতের ময়দানে যখন পিপাসায় চিৎকার করবে, সূর্য তাপ দিবে, ঘামের মধ্যে সাঁতার কাটবে, রাসূল যখন এক পাশে হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়ায় থাকবে, যাদের উপর রাসূলের লানত, তারা কি সেখান থেকে হাউজে কাউসারের পানি পান করতে পারবে? আল্লাহর কাছে নবীজির সুপারিশ ছাড়া কারো সুপারিশ করার সুযোগ থাকবে না শেষ দিকে। তাহলে তারা কি রাসূলের সুপারিশ পাবে? তাহলে কি বুঝে সুদ খানেওয়ালা সুদ খাচ্ছে? এজন্য সাবধান, ফিরে আসেন, ফিরে আসেন আল্লাহর দিকে, ছেড়ে দেন, মৃত্যু হয়ে যাবে। সুদের কয়টা টাকা দিয়ে আপনি খুব বেশি কিছু করতে পারবেন না, বরঞ্চ সুদ আপনাকে ক্ষতিগ্রস্ত করবে, আপনাকে শেষ করে দিবে। কথাগুলো এটা আল্লাহর। আল্লাহ বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। সুদকে মিটিয়ে দেওয়া হয়, দানকে বাড়িয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। মানুষ মনে করে সুদ খাইলে ইনকাম বাড়ে, ঘর করা যায়, বাড়ি করা যায়। আল্লাহ কয় না, সুদ দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। বাহ্যিকভাবে কিছুটা উন্নতি মনে হয়, কিন্তু এটার ক্ষতি সে পরে টের পায়, মৃত্যুর আগেই কিছু শাস্তি পায়, তার বংশধরের মধ্যে সমস্যা দেখা দেয়, তার সন্তানগুলোর ঠিক মতন মানুষ হয় না। বাস্তব না বাস্তব? আর যারা দানশীল, আল্লাহ রাস্তায় খরচ করে, আল্লাহ বলেন আমার রাস্তায় তুমি যদি 1 টাকা দাও, আমি এটাকে কয়েক গুণ বাড়াইয়া দেই। সুবহানাল্লাহ। দুনিয়াতেও বরকত দেই এবং আখিরাতেও মর্যাদা অনেক বাড়িয়ে দেব। সূরা হাদীদে আছে, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম। আল্লাহ বলেন, আছে কি কেউ আমাকে উত্তম ঋণ দিবে, করজ দিবে, মানে দান করবে, কে আছো? যদি দাও ফায়ুদাইফাহু লাহু, আমি আল্লাহ ডাবল করে দিব। কি করে দিব বলেন?
ডাবল করে দেব।
ওয়া লাহু আজরুন কারীম, এবং সম্মানের জায়গায় প্রবেশ করাবো। সুবহানাল্লাহ, মানে জান্নাতে নিয়ে যাবে। কি করলে? দান করলে। আর সুদ খাইলে, সুদি কাজ কারবার করলে আল্লাহ এটা বলে নাই, দান করলে বলছে, দান করলে বরকত হয়, দান করলে লাভ হয়। এজন্য আল্লাহ রাস্তায় খরচ করার চেষ্টা করেন। এই রমজান মাস আসতেছে, একটা মাদ্রাসায় গিয়ে একদিন ইফতারের ব্যবস্থা।